পানির ভাপে স্টিম করে তালের এই ভাপা পিঠাটা তৈরি করা যেমন খুবই সহজ, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। তেল ছাড়া তালের এই স্বাস্থ্যকর ভাপা পিঠাটা আপনারা কিন্তু খুব সহজেই কম খরচে বাসায় তৈরি করে নিতে পারেন। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ তালের পিউরি দিয়ে নিচ্ছি। আমার এই তালের পিউরিটা বেশ ঘন, তাই এর মধ্যে আমি 1/4 কাপের মতো পানি দিয়ে নিচ্ছি। দিচ্ছি 1 চিমটি লবণ। খেয়াল রাখবেন লবণের পরিমাণটা যাতে বেশি না হয়, কারণ মিষ্টি পিঠার লবণ বেশি হলে খেতে ভালো লাগবে না। আর দিচ্ছি 3/4 কাপ মানে 0.75 কাপ পরিমাণ চিনি। আর দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ফ্রেশ কোরানো নারকেল। এখন সব কিছুকে ভালো করে নেড়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণের জন্য একটু জাল করে নিব। কিছুক্ষণ জাল করার পরে চিনির দানাটা যখন খুব ভালো করে গলে যাবে আর এর ভিতরে একটা এভাবে বলক চলে আসবে, তখন এর সাথে অ্যাড করে দিব চালের গুঁড়ো। আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি 1.75 কাপ পরিমাণ চালের গুঁড়ো। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে জাল করব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর সব কিছুকে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে একটু সময় নিয়ে ভালো করে নেড়ে নেড়ে এই চালের গুঁড়োটাকে সিদ্ধ করে নিতে হবে। দেখুন, হাত দিয়ে ধরলে এটা আর হাতে লাগছে না, তার মানে বোঝাই যাচ্ছে আমার এই ডোটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলাটাকে আমি বন্ধ করে দিব আর ঢাকনা দিয়ে এটাকে চুলার উপরে রেখে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা তুলে এই ডোটাকে একটা ছড়ানো প্লেটে উঠিয়ে নিচ্ছি। এরপর হাত দিয়ে খুব ভালো করে ময়ান করে নিতে হবে। এই ভাপা পিঠাটা খেতে কিন্তু ভীষণ Testy হয়ে থাকে। একবার যদি আপনারা বাসায় তৈরি করেন তাহলে কিন্তু এই পিঠার প্রেমে পড়ে যাবেন। দেখবেন পরিবারের সবাই এটাকে অনেক বেশি পছন্দ করবে। ভালো করে ময়ান করা হয়ে গেলে আমি এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে একটা ঢাকনা প্লাস্টিকের জালির উপরে দিয়ে এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠা তৈরি করে নিচ্ছি। একটু দেখে নিন আমি কিভাবে পিঠাগুলোকে তৈরি করে নিচ্ছি। একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিলাম। এখন এগুলোকে আমি স্টিম করতে যাব। এই জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত গরম পানির হাঁড়ির উপরে এভাবে একটা চালনি বসিয়ে দিয়ে এর মধ্যে একে একে পিঠাগুলোকে দিয়ে নিচ্ছি। সবগুলো পিঠা দেওয়া হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে 30 মিনিটের মতো স্টিম করে নিব। 30 মিনিট পর ঢাকনা তুলে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠাগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে এটাকে একটা ছড়ানো প্লেটের উপরে ঢেলে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল তালের অসম্ভব মজার একটা পিঠা। অবশ্যই বাসায় তৈরি করবেন। আশা করছি আপনাদের কাছেও রেসিপিটা ভালো লাগবে। আর এমন সব সহজ ও মজাদার রেসিপি আমার পেজে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।